অবশেষে ইতি টানছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তুমি আশেপাশে থাকলে। ধারাবাহিকটি গত বছরের এগারোই নভেম্বর থেকে রাত আটটা স্লটে পথ চলা শুরু করে। শুরুর প্রথম দিন জমজমাট এপিসোড দিয়ে টিআরপিতে অনেকটা এগিয়েছিল, কিন্তু পরের সপ্তাহ থেকে টিআরপিতে অনেকটা পিছিয়ে পড়ে। অপোজিট ধারাবাহিকের থেকে টিআরপিতে অনেকটা পিছিয়ে থাকার কারণে ধারাবাহিকটিকে নতুন সময়ে দেওয়া হয়। বিকেল সাড়ে পাঁচটা স্লটে সম্প্রচার করা হলে সেখানে হঠাৎ করেই প্রধান নায়িকা অঙ্গনা রয়ের মুখবদল হয়ে রুকমা রয়কে নেওয়া হয়। বর্তমানে বিকেল সাড়ে পাঁচটা স্লটেও টিআরপির অবস্থা খুবই খারাপ, তাই এবার বন্ধ করে দিচ্ছে তুমি আশেপাশে থাকলে। শোনা গিয়েছিল আগস্ট মাস পর্যন্ত চুক্তি তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকের। অবশেষে আগস্ট মাসের প্রথমেই বন্ধ হয়ে যাচ্ছে তুমি আশেপাশে থাকলে। ধারাবাহিকে হয়তো পূর্বার পর্দা ফাঁস হয়ে দেব পার্বতীর মিল হয়ে শেষ হতে চলেছে। তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।